আসসালামু আলাইকুম। আজকে গেছিলাম হন্যের বিলে মাছ ধরা দেখতে, না না সরি, মাছ ধরতে গেছিলাম। তো দেখেন এই ভাইটা আমাদের সামনে কত বড় একটা রুই মাছ পেয়েছে। দেখেন পুরো জ্যান্ত, অনেক বড়। আমি অনেকবার ধরার চেষ্টা করেছি, খুবই আনন্দ লাগলো এই মাছটা দেখে। এই যে এখানে হাসু আর রাজু চাড় ফেলেছে, এখান থেকেই মাছ ধরার নিয়ত। দেখেন কত বড় বিল, বিলের এ মাথা আর ও মাথা। দেখেন বিলটা আসলে কত বড়। এখানে দেখেন রবি ভাই আবার খুঁজতেছে যে কোনো জায়গায় মাছ আছে কিনা। আর এই যে এরা এরা হচ্ছে বিলের ওই মাঝখানে চলে যাবে মাছ ধরতে। এরা অনেক দূরে যাচ্ছে। আসলে বিলটা অনেক বড়, আপনাদেরকে দেখায় শেষ করা সম্ভব না। প্রায় 7-8 কিলো 10 কিলোমিটার রাস্তা জুড়ে, রাস্তার দুই পাশ দিয়ে এরকম প্রচুর এরিয়া নিয়ে আছে বিল। আমরা একটা সাইডে বসছি। এদের রবি ভাই অনেক চিন্তিত যে মাছ এখানে উঠবে কি উঠবে না, এ নিয়ে সে অনেক মতামত প্রকাশ করতেছে। তো তার আমি বললাম যে আপনার মোটরসাইকেলটা নিয়ে চলেন, আমরা একটু রাস্তার পাশ দিয়ে ঘুরে আসি, দেখি আর কে কি মাছ পাইছেন। তো রাস্তার পাশ দিয়ে যখন যাচ্ছি দেখলাম প্রচুর পরিমাণ, দেখেন কত লোক এখানে ছিপ দিয়ে মাছ ধরতেছে। আর বহুত লোক আছে যারা ছিপ এবং খ্যাপলা জাল বলে যেটা নিয়ে আর কি বিলের মাঝখানে চলে গেছে। আর যারা বিলের মাঝখানে যেতে পারেনি তারা এই যে রাস্তার পাশ দিয়ে এই যে প্রত্যেকে দেখেন কি সুন্দর বসে বসে চার ফেলায় এখানেই ধরতেছে। তবে মোটামুটি সবাই কম বেশি ভালোই মাছ পেয়েছে এবং এখানে মাছগুলোর সাইজও বেশ অনেক বড় বড় সাইজের মাছ। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এনাদের প্রত্যেকে প্রত্যেকেই কিছু না কিছু মাছ পেয়েছে। তো কেবল সকাল, এখন 8টা মতন বাজে। তো এখন মোটামুটি সবাই 1 পিস 2 পিস 3 পিস, কেউ কেউ আবার 5-7 পিস করে মাছও পাইছে। তো আশা করা যাচ্ছে সারাদিন বসে থাকলে মোটামুটি 5-7 কেজি 10 কেজি মাছ এক একজন এখান থেকে ধরে নিয়ে যেতে পারবে। দেখেন আমি কত দূর আসলাম, পুরো রাস্তার দুই ধার দিয়ে এরকম লোক বড়শি নিয়ে বসে আছে এবং সামনে আরো আরো অনেক অনেক লোক এরকম বড়শি নিয়ে বসে আছে। আর অনেকেই বাওড়ের বিলের মাঝখানে চলে গেছে বড়শি বা খেপলা জাল নিয়ে। তারা আসলে প্রচুর মাছ পাচ্ছে, কিন্তু মাঝখানে যাওয়াটা আসলে খুব সহজ না, এটা সবাই পারবে না। যাদের যাওয়ার অ্যাবিলিটি আছে শুধু তারাই যেতে পারবে ওখানে। এই যে আশেপাশে এটা হচ্ছে ঘের, এই ঘেরগুলো ভাইসেই সব হচ্ছে মাছ এই বিলের ভিতরে চলে গেছে। তো এই যে আমাদের রমজান, হাসু, রাজুরা এখানেই মাছ ধরতে বয়েছে। এই যে হাসু দেখেন, হাসু আর রাজু ওই যে পিছনে আছে, এরা এখানে চার ফেলাইছে, অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে, মাছেও খাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো বড় কোনো মাছ তারা বড়শিতে বাঁধাতে পারেনি। তবে চেষ্টা চালায় যাচ্ছে। যে রবি ভাই অনেক চিন্তিত যে কিছু মাছ না ধরে এখান থেকে সে যাবে না, কোনো কায়দায় সে যাবে না।
অনেক চেষ্টা চালাচ্ছে, এখানে চার ফেলানো হয়েছে। যে রাজু আবার পিছন থেকে হাত দেখাচ্ছে, রবি ভাইও আছে দাঁড়ায় পিছনে। তো দেখা যাক, সবার চেষ্টা হয়তো বা সফল হবে। আমি ওই যে একটা বড়শি নিয়ে দেখেন চুপ করে বসে আছি একদম কিনারায়, জানি না বাঁধবে কিনা, তবে মাঝে মধ্যে এসে সব খাবার খেয়ে যাচ্ছে। আসলে মাছ ধরার অভিজ্ঞতাটা আমার খুবই কম, তো চেষ্টা চালাচ্ছি, দেখি একটা মাছ যদি উঠাতে পারি তাহলে আমি আজকে সাকসেস হয়ে যাব। অনেক ধৈর্যের সাথে বসে আছি। তো এই যে কিছু দূর আগে এসে দেখলাম এখানে পাট জাগ দিয়েছে, অনেকে পাট ধুচ্ছে এবং অপোজিট সাইডে একটা শ্মশান আছে, এর পাশ দিয়েও কিছু লোক আর কি এখানে মাছ ধরতেছে। তোর পাশে এই জায়গায় অনেক মাছ, যারা এখানে বসছিল এরা অনেক মাছ পাইছে, এক একজন প্রায় 6টা 7টা করে মাছ পেয়েছে। তো যাই হোক, অবশেষে আমরা খুব একটা মাছ আমরা ধরতে পারিনি, কারণ আমরা খুব অনভিজ্ঞ। তো আমি রাজু আর এই যে রবি ভাইয়ের মোটরসাইকেলে করে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে ফিরে যাচ্ছি, কারণ আমাদের আসলে বাসায় যে অনেক কাজ আছে। এখন সারাদিন বসে এই মাছের পিছনে চকি দেওয়ার মতন ধৈর্য আমাদের নাই। তো ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।